খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। ডোমজুড়ে পর্ণকাণ্ডে গ্রেফতার অভিযুক্ত আরিয়ান ও তার মহিলা সঙ্গী। তৃণমূল নেতার বাংলাদেশি স্ত্রীর ভুয়ো ভোটার কার্ড, চাঞ্চল্য কাকদ্বীপে। 26-এ প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে 3000 টাকা, বড় বার্তা। অনুব্রত ইস্যুতে উত্তাল বিধানসভা, স্পিকার প্রস্তাব খারিজ করতেই বিজেপির ওয়াকআউট। রাজনীতির অ আ ক খ জানে না কাশেমের তুলোধনা করে রেজাল্টের অপেক্ষা হুমায়ুনের। 60 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা, মর্মান্তিক পরিণতি তিন বন্ধুর। সোনার দাম কয়েক হাজার টাকা কমল, 22 ও 24 ক্যারেটের রেট জানুন। বুধবার থেকে ফের বজ্রপাতের সঙ্গে ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গে, কতদিন চলবে? বাড়ন্ত করোনায় উদ্বেগ, এবার মোদির সঙ্গে বৈঠকের আগে কোভিড পরীক্ষা মন্ত্রীদের। আধা সেনা নিয়ে বিধানসভায় প্রবেশের অনুমতি চেয়ে হাইকোর্টে শুভেন্দু। বেসরকারি হাসপাতালের বিল নিয়ে বাড়ছে অভিযোগ, আইন সংশোধন করতে চলেছে রাজ্য। পদত্যাগের পথে ভারতের কোচ, পারস্পরিক সমঝোতা জটে আটকে ঘোষণা। হিন্দু ধর্ম থেকে ধর্মান্তরিত হলে মিলবে ওবিসি মর্যাদা, প্রমাণ সামনে এনে মমতা সরকারকে কড়া আক্রমণ অমিত মালব্যর। আসছি বিস্তারিত খবরে। 26-এ বিজেপি সরকার ক্ষমতায় এলেই চালু হবে অন্নপূর্ণা ভাণ্ডার। প্রতি মাসে মহিলাদের দেওয়া হবে 3000 টাকা, আশ্বাস দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্ত সাংবাদিক বৈঠকে বললেন, আমরা ইতিমধ্যেই ঘোষণা করেছি, বিজেপি ক্ষমতায় এলে আমরা অন্নপূর্ণা ভাণ্ডার চালু করব, তাতে 3000 টাকা করে দেব। এই নিয়ে বিরোধী দলনেতাও বলেছেন, ভাতা হবে, তবে এটাও ঠিক ভাতা থাকা মানে এই নয় যে কর্মসংস্থান হবে না। উল্লেখ্য, এই অন্নপূর্ণা যোজনার কথা বলতে গিয়েই গত বছরের শেষের দিকে বিতর্কে জড়িয়েছিলেন সুকান্ত। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সদস্য সংগ্রহ অভিযানের উদ্বোধনে বাংলায় এসে দলকে 1 কোটি সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা দিয়ে গিয়েছিলেন। আর সেই টার্গেট পূরণ করতে ময়দানে নেমে পড়েছিলেন বিজেপির রাজ্যস্তরের শীর্ষ নেতৃত্ব। কর্মসূচিতে গিয়ে বেফাঁস মন্তব্য করেছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। দলের নেতাদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, পাড়ার লোকদের বলুন বিজেপির সদস্য হওয়ার জন্য, তারা বলবে কেন করব। মহিলাদের বোঝান যদি অন্নপূর্ণা যোজনার 3000 টাকা পেতে চান, বিজেপির মেম্বারশিপ ফর্ম ফিল করুন। সেই নিয়ে কম বিতর্ক হল না।
বিজেপির ইস্তেহারে কর্মসংস্থানেরও আশ্বাস দেওয়া হয়েছে। প্রত্যেক বছর এসএসসি পরীক্ষাও হবে। সুকান্ত বললেন, প্রতি বছর স্বচ্ছভাবে এসএসসি পরীক্ষা হবে। হয় অনলাইনে পরীক্ষা হবে অথবা পরীক্ষার পর ওএমআর শিট ছাত্রদের হাতে দেওয়ার ব্যবস্থা করে দেব। ওয়েবসাইটে সঠিক উত্তর চলে আসবে, যেরকম ন্যাশনাল এলিজিবিলিটি টেস্টের ক্ষেত্রে হয়। সেখান থেকেই নম্বর জেনে নেওয়া যাবে। ইস্তেহারে এই গোটা বিষয়টি উল্লেখ রয়েছে বলে জানান সুকান্ত। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার বললেন, স্বপ্নের বিরিয়ানিতে ঘি মেশাতে বাধা কোথায়? ক্ষমতায় আসবেন না, কথা বলতে অসুবিধা কোথায়? এলোমেলো কথা বলে কিছু মানুষের মন দখলের চেষ্টা চলছে। সোদপুরের যুবতীকে আটকে রেখে শারীরিক ও মানসিক নির্যাতনের ঘটনায় অবশেষে গ্রেফতার হলেন অন্যতম অভিযুক্ত আরিয়ান খান। বুধবার হাওড়া সিটি পুলিশ আরিয়ান এবং তার মহিলা সঙ্গী জোয়াকে গ্রেফতার করল কলকাতার গলফ গ্রিন এলাকা থেকে। তবে যুবতীকে আটকে রেখে নির্যাতন ও পর্ণকাণ্ডে মূল অভিযুক্ত আরিয়ানের মা শ্বেতা খান ওরফে ফুলটুসি এখনও পলাতক। পুলিশ সূত্রে খবর, আরিয়ানকে জেরা করে পুলিশ শ্বেতার খোঁজ পেতে চাইছে। শ্বেতা নিশ্চয়ই ছেলে আরিয়ানের সঙ্গে যোগাযোগ করেছেন বলে মনে করছেন তদন্তকারীরা। এই ঘটনায় মঙ্গলবার রাতেই শ্বেতার মাকে আটক করেছিল পুলিশ। আর তারপরেই আরিয়ান এবং তার সঙ্গীর হদিশ পেলেন তদন্তকারীরা। আর এরই মধ্যে শ্বেতার বন্ধ ফ্ল্যাটে তল্লাশি চালানোর অনুমতি পেল হাওড়া পুলিশ। এদিন হাওড়া আদালতের ভারপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট শ্বেতা খান ও আরিয়ান খানের ফকিরপাড়া এলাকার ফ্ল্যাটে তল্লাশির অনুমতি দিলেন। অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করতে হবে, এবার এই দাবিতে উত্তাল বিধানসভা। বুধবার বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখাতে শুরু করলেন, ওয়াকআউট করলেন তারা। বিক্ষোভ দেখিয়ে বাইরে বেরিয়ে এলেন তারা। বোলপুরের আইসিকে ফোন করে হুমকি, কদর্য ভাষায় তার স্ত্রীকে নিয়ে কথা, গোটা বিষয়ে চলতি মাসের শুরু থেকেই তপ্ত বাংলার রাজনীতি। ঘরে বাইরে চাপে পড়তে হল অনুব্রতকে। দলের নির্দেশে ক্ষমাও চেয়েছেন, দিয়েছেন হাজিরাও। কিন্তু বিষয়টি থিতিয়ে পড়তে দিতে নারাজ বিজেপি। এই ইস্যুকে কেন্দ্র করে বিধানসভা উত্তাল করলেন বিজেপি বিধায়করা। মঙ্গলবার অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে মুলতুবি প্রস্তাব আনল বিজেপি। অধিবেশনের শুরুতেই মহিলা বিজেপি বিধায়করা অনুব্রত মণ্ডলের কুকথা নিয়ে বারবার প্রশ্ন তুললেন। তাদের দাবি, এসআরডিএর চেয়ারম্যান অনুব্রত মোবাইলে যেভাবে পুলিশ অফিসার ও তার স্ত্রীর প্রতি কদর্য ভাষা ব্যবহার করেছেন, তাতে মহিলা সমাজ অপমানিত। কিন্তু তার বিরুদ্ধে ঠিক কী পদক্ষেপ করা হয়েছে? উল্লেখ্য, 2013 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআরডিএ অর্থাৎ রুরাল ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান হিসাবে অনুব্রতকে নিযুক্ত করেন। তারপর তিনি যখন গরু পাচার মামলায় জেলে গেলেন, সেই 2 বছর ওই পদ ফাঁকাই থাকল। বুধবার বিজেপি বিধায়করা প্রশ্ন তুললেন, অনুব্রত কিভাবে সরকারি কর্মচারীকে গালি দিয়েও গুরুত্বপূর্ণ এই পদে বহাল থাকবেন? বিজেপি একটি মুলতুবি প্রস্তাব আনল, কিন্তু সেই প্রস্তাব খারিজ করে দিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বিজেপি বিধায়করা তখন বিক্ষোভ দেখিয়ে বাইরে বেরিয়ে এলেন। শুরু হলো ওয়াকআউট।
এদিকে অনুব্রতর ওপর চাপ বাড়াতে সক্রিয় জাতীয় মহিলা কমিশন। ডিজিকে চিঠি দিয়ে অনুব্রতর ফোন কেন বাজেয়াপ্ত করা হলো না, তা নিয়ে প্রশ্ন তোলা হলো। অনুব্রত মণ্ডল মোবাইল বা ডিজিটাল ডিভাইস অবিলম্বে বাজেয়াপ্ত করার দাবি জানানো হয়েছে। এমনকি অনুব্রত মণ্ডলকে জেরার সময় কোনো ভিডিওগ্রাফি করা হয়েছে কি না, তা ডিজির দেওয়া আগের রিপোর্টে উল্লেখ নেই বলেও জাতীয় মহিলা কমিশনের গতকালের চিঠিতে জানতে চাওয়া হয়েছে। এক ধাক্কায় অনেকটা কমল সোনার দাম। গত এক সপ্তাহ সোনার দাম খুব চড়েছিল, সেই তুলনায় অনেকটা সস্তা হয়েছে সোনা। সোনার দাম কমে যাওয়ার সবচেয়ে বড় কারণ হল জুয়েলারি এবং পাইকারি ব্যবসায়ীরা, স্টকিস্ট, ক্রমাগত সোনা বিক্রি করছেন। বাজারে যখন কম চাহিদা থাকে, তখন ব্যবসায়ীরা তাদের কাছে থাকা সোনা বিক্রি শুরু করেন, যার ফলে দাম অনেক কমে যায়। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের ট্রেড ওয়ার কিছুটা কমেছে, যে কারণে মানুষ সোনায় বিনিয়োগ করা থেকে বিরত রয়েছে। এর ফলে সোনার চাহিদাও কমেছে এবং এর দামও কমল। দ্বিতীয় কারণ হল, এই সপ্তাহে আমেরিকায় মুদ্রাস্ফীতি এবং ক্রয় সম্পর্কিত কিছু বড় তথ্য প্রকাশ পেতে চলেছে। এই তথ্যগুলোই নির্ধারণ করবে যে সেখানকার সরকার সুদের হার কমাবে কিনা। সুদের হার কমে গেলে ডলার শক্তিশালী হতে পারে এবং সোনার দাম আরও কমতে পারে। আজ বুধবার 11ই জুন সোনার দাম অনেকটাই কমল। প্রতি 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9020 টাকা। প্রতি 1 গ্রামে 24 ক্যারেট সোনার দাম রয়েছে 9840 টাকা। 18 ক্যারেট প্রতি 1 গ্রাম সোনার দাম 7380 টাকা। এর সঙ্গে যুক্ত হবে জিএসটি। এই সময়টাই সোনায় বিনিয়োগের সেরা সুযোগ। পারলে আজই বিনিয়োগ করুন, অনেক সস্তায় পাবেন সোনা। ওবিসি ইস্যু নিয়ে দীর্ঘদিন ধরে সরগরম বাংলা। সম্প্রতি কলকাতা হাইকোর্টের রায় মেনে নিয়ে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে ওবিসি সংরক্ষণে নতুন বিধি তৈরি নিয়ে আলোচনা করা হয়। এবার এই ইস্যুতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। তার দাবি, প্রকাশ্যেই ধর্মান্তরে উৎসাহ প্রদান করা হচ্ছে। বুধবার দুপুরে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন পদ্মনেতা। সেখানে রাজ্যের ওবিসি তালিকার একটি অংশ তুলে ধরেন তিনি। সেখানে 17 নম্বর পয়েন্ট হাইলাইট করা ছিল। এই ছবি শেয়ার করে মালব্য লেখেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সামাজিক অন্তর্ভুক্তির ধারণা, যেখানে প্রকাশ্যেই ধর্মান্তরে উৎসাহ প্রদান করা হচ্ছে। ওবিসি বি তালিকার 17 নম্বর পয়েন্ট লক্ষ্য করতে বলেন বিজেপির IT সেলের প্রধান। সেখানে লেখা রয়েছে, খ্রিস্টান ধর্মে ধর্মান্তর করা ব্যক্তিরা স্বয়ংক্রিয়ভাবে ওবিসি হিসেবে গণ্য হবেন, তাদের বংশধররাও একই সুবিধা পাবেন। অমিত লেখেন, এখন তাহলে হিন্দু ধর্ম থেকে ধর্মান্তরিত হলে ওবিসি মর্যাদা ও আজীবন সংরক্ষণের সুবিধার মাধ্যমে পুরস্কৃত করা হচ্ছে। একটি বিপজ্জনক নজির। ভোট ব্যাংকের রাজনীতির জন্য সামাজিক ন্যায়বিচারের স্পষ্ট অপব্যবহার।
উল্লেখ্য, ওবিসি ইস্যু নিয়ে দীর্ঘদিন ধরে তরজা চলছে। সম্প্রতি মন্ত্রিসভার বৈঠকে ওবিসি সংরক্ষণে নয়া বিধি তৈরি করা নিয়ে আলোচনা হয়। তালিকায় নতুন করে আরও 76টি জাতি যোগ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। এই নিয়ে বিধানসভায় সরব হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বেছে বেছে হিন্দুদের একাধিক জাতিকে তালিকা থেকে বাদ দেওয়ার অভিযোগ আনেন তিনি। এবার তোপ দাগলেন অমিত মালব্য। খ্রিস্টান ধর্মে ধর্মান্তর করা ব্যক্তিদের স্বয়ংক্রিয়ভাবে ওবিসি হিসেবে গণ্য করার সিদ্ধান্ত নিয়ে মুখ্যমন্ত্রীকে নিশানা করেছেন তিনি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আনা মুলতুবি প্রস্তাব ঘিরে উত্তপ্ত বিধানসভা। মঙ্গলবার বিধানসভার বাইরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মন্তব্য করেন। তারপরই বিরোধী দলনেতার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দেওয়ার সিদ্ধান্ত নেন তৃণমূল বিধায়করা। বুধবার সেই মতো প্রশ্নোত্তর পর্বের শেষে বিষয়টি উঠল রাজ্য বিধানসভায়। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় নিজেই বিষয়টি উত্থাপন করেন এবং জানান, শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, নির্মল ঘোষ, ইন্দ্রনীল সেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ জমা করেছেন। তাদের অভিযোগ, বিধানসভার বাইরে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রীকে নিয়ে অবমাননাকর মন্তব্য করেছেন বিরোধী দলনেতা। অধ্যক্ষ বলেন, বিরোধী দলনেতার মন্তব্য এই সদনের জন্য অবমাননাকর। তিনি মনে করেন, ওই নির্দিষ্ট বক্তব্য বিধানসভার দলনেতা হিসাবে মুখ্যমন্ত্রীকে কলুষিত করার জন্যই বলা হয়েছে। অধ্যক্ষ জানিয়েছেন, অভিযোগ পর্যালোচনা করার পর পেনড্রাইভের তথ্য প্রিভিলেজ কমিটির কাছে পাঠানো হচ্ছে। বিষয়টি নিয়ে তদন্ত করে এই অধিবেশনের শেষে তাদের রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। প্রসঙ্গত, বিষয়টি নিয়ে আলোচনার সময় বিধানসভায় ছিলেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বিষয়টি নিয়ে প্রতিবাদ করার চেষ্টা করলে অধ্যক্ষ তার বক্তব্য খারিজ করে দেন। জানান, তিনি এই বিষয়ে সংশ্লিষ্ট নন। শঙ্কর ঘোষ এই নিয়ে প্রতিবাদ করারও চেষ্টা করেন, তবে সেটি বিধানসভার কার্যবিবরণীর মধ্যে গৃহীত হয়নি এবং অধ্যক্ষ বিষয়টিকে বাতিল করে দেন। এরপরই উত্তপ্ত হয়ে উঠল বিধানসভা। বিরোধী বিধায়কেরা নিজেদের পিকে দাঁড়িয়ে অধ্যক্ষের এই সিদ্ধান্তের বিরোধিতা করতে শুরু করেন। বিভিন্ন স্লোগানও দিতে থাকেন তারা। পরে বিধানসভার বাইরে শঙ্কর ঘোষ জানান, বিষয়টি নিয়ে তিনি প্রতিবাদ করার চেষ্টা করেছিলেন। তিনি জানান, অধ্যক্ষ মঙ্গলবার বলেছিলেন, বিধানসভায় উপস্থিত বিধায়কেরা বাইরে কি বলেছেন তা নিয়ে সদনে আলোচনা করা যাবে না। অথচ বিরোধী দলনেতা বিধানসভার বাইরে করা বক্তব্যকে নিয়ে এবার প্রিভিলেজ দেওয়া হচ্ছে। এটা কি স্ববিরোধিতা নয়? প্রশ্ন তোলেন বিজেপি বিধায়ক। ঘটনার সূত্রপাত সেনাবাহিনীকে ধন্যবাদ জানানো নিয়ে। বিধানসভার অধ্যক্ষ তথা স্পিকার জানান, সেনাবাহিনীকে ধন্যবাদ জানানোর প্রস্তাব তিনি নিজেই এনেছিলেন। কিন্তু তার জেরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে তুলনা করেন। আর এই মন্তব্য প্রকাশ্যে আসতেই শাসক দলের তরফে সরাসরি অধ্যক্ষের কাছে এই নিয়ে অভিযোগ করা হয়।
হংকংয়ের বিরুদ্ধে খারাপ ফলাফল হলে তিনি যে দায়িত্ব থেকে অব্যাহতি নেবেন, সে কথা বিভিন্ন রিপোর্টে প্রকাশিত হয়েছিল আগেই। আর সেই সব রিপোর্টকে সিলমোহর দিয়েই মঙ্গলবার ম্যাচের পর ফেডারেশনকে দায়িত্ব ছাড়ার কথা জানিয়ে দিলেন মানোলো মার্কুয়েজ। হংকংয়ের বিরুদ্ধে গতকাল ভারতীয় দলের 0-1 গোলে হারের পর চরম সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন স্প্যানিশ কোচ। কিন্তু দ্বিপাক্ষিক সমঝোতা জটে বিষয়টি আটকে থাকায় সরকারি ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে বলে সূত্রের খবর। হংকংয়ের বিরুদ্ধে হেরে 2027 এশিয়ান কাপে ভারতের যোগ্যতা অর্জনের বিষয়টি জোরালোভাবে ধাক্কা খেয়েছে। হারের পর থেকে অনুরাগী মহলেও মানোলোর পদত্যাগের দাবি উঠেছে জোরালোভাবে। ফিফা ক্রমতালিকায় বেশ খানিকটা পিছিয়ে থাকা দলের বিরুদ্ধে পরাজয়, সুনীল ছেত্রীকে বেঞ্চে শুরু করানোর সিদ্ধান্ত মেনে নিতে পারছেন না অনুরাগী মহলের একাংশ। সব দেখে শুনে ভারতীয় দলের হটসিটে বর্ষপূর্তির আগেই ফেডারেশনকে দায়িত্ব ছাড়ার কথা স্প্যানিশ কোচ জানিয়ে দিয়েছেন বলে খবর। সংবাদ সংস্থা পিটিআইকে ফেডারেশনের এক সূত্র অবশ্য এ ব্যাপারে জানিয়েছে, মানোলোর এই সিদ্ধান্ত কোনোভাবেই একতরফা হতে পারে না। ফলত দ্বিপাক্ষিক সমঝোতা হলে তবেই অব্যাহতি পাবেন কোচ। সংশ্লিষ্ট সূত্রের কথায়, তিনি একমাত্র দায়িত্ব ছাড়তে পারেন দুপক্ষের মধ্যে সমঝোতা হলেই। সেক্ষেত্রে এআইএফএফ অনুমতি দিলে তবেই কোচের পদ থেকে সরবেন মানোলো। সব মিলিয়ে কোচ দায়িত্ব ছাড়ার ইচ্ছে প্রকাশ করলেও জটিলতায় আটকে রয়েছে ঘোষণা। তাছাড়া মানোলো লিখিত আকারে ফেডারেশনকে কিছু জানায়নি বলেও দাবি ওই সূত্রের। পিটিআইকে ফেডারেশনের সংশ্লিষ্ট সূত্র আরও বলেছে, তিনি মানোলো যে পদত্যাগ করতে চান এ ব্যাপারে লিখিত কিছু আমরা এখনও পাইনি। এ ব্যাপারে তিনি লিখিত কিছু আমাদের জানালে তবেই ভেবে দেখা হবে। সে যাই হোক, মঙ্গলবার হেরে ফিফা ক্রমতালিকায় আরও 6 ধাপ পিছিয়ে গিয়েছে ভারতীয় দল। 26 ধাপ পিছনে থাকা হংকংয়ের কাছে এদিন ম্যাচের সংযুক্তি সময়ে গোল হজম করল ভারত। এই নিয়ে মানোলোর অধীনে টানা 3 ম্যাচে গোলের মুখ দেখল না ভারত। পাশাপাশি 2024 থেকে এই নিয়ে 16টি ম্যাচ খেলে ফেলল মেন ইন ব্লু, অথচ জয় মাত্র একটি ম্যাচে। দিন কয়েক আগে থাইল্যান্ডের বিরুদ্ধে প্রীতি ম্যাচেও হেরেছে তারা। উল্লেখ্য, এদিন নির্ধারিত 90 মিনিট গোলশূন্য থাকলেও সংযুক্তি সময়ে গোলরক্ষকের বিশাল কাইথের ভুলে পেনাল্টি পায় দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটি। 94 মিনিটে 90+4 স্পটকিক থেকে গোল করে হংকংয়ের জয় নিশ্চিত করেন স্টেফান পেরেইরা। অভিযোগ প্রায়ই ওঠে। বহু ক্ষেত্রে দেখা যায়, চিকিৎসা শেষে অতিরিক্ত বিল ধরিয়ে দেওয়া হয় রোগী পরিবারকে। এ নিয়ে একের পর এক অভিযোগ উঠতেই অবশেষে কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। বিধানসভার চলতি বর্ষাকালীন অধিবেশনে এই বিষয়ে একটি সংশোধনী বিল আনা হচ্ছে। হাসপাতালের বিলিং প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে এবং রোগী ও তাদের পরিবারের ওপর বাড়তি আর্থিক বোঝা পড়া রোধ করতে এই পদক্ষেপ করতে চলেছে রাজ্য সরকার। এর জন্য পশ্চিমবঙ্গ ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট আইন সংশোধন করা হবে। রাজ্য সরকার চাইছে একটি নিয়ম চালু করতে, যাতে বেসরকারি স্বাস্থ্য পরিষেবা দেওয়া প্রতিষ্ঠানগুলি আর প্যাকেজের নামে প্রতারণা করতে না পারে। সাধারণত বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমগুলিতে চিকিৎসার আগে প্যাকেজে এক ধরনের কথা বলা হয়, কিন্তু চিকিৎসা শেষে হিসাব হয় আলাদা।
এ নিয়ে অভিযোগের পাহাড় জমে আছে। বেশ কিছু হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে ভর্তি হওয়ার সময় একরকম প্যাকেজ খরচ জানানো হলেও চিকিৎসা শেষ হওয়ার পর চূড়ান্ত বিল সেই পরিমাণের থেকে অনেক বেশি হয়ে যাচ্ছে, যা রোগী পরিবারের পক্ষে সামলানো কঠিন হয়ে পড়ছে। এর ফলে রোগীর পরিবার আর্থিকভাবে চাপে পড়ছে এবং মানসিক দুশ্চিন্তার মধ্যে পড়ছে। স্বাস্থ্য ভবনের এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, এই ধরনের অভিযোগ দিনে দিনে বাড়ছে। জানা যাচ্ছে, সংশোধিত বিলে উল্লেখ থাকবে, বেসরকারি হাসপাতালগুলিকে নির্ধারিত প্যাকেজ অনুযায়ী খরচ নিতে হবে। যদি প্যাকেজের বাইরে কোনো খরচ থাকে, সেটা শুরুতেই রোগীর পরিবারকে জানাতে হবে এবং তাদের লিখিত সম্মতি নিতে হবে। সমস্ত খরচের একটি নির্দিষ্ট হিসাব হাসপাতাল কর্তৃপক্ষকে রোগীর পরিবারের হাতে তুলে দিতে হবে। প্যাকেজের বাইরে যে কোনো ধরনের চার্জ বা টেস্ট, চিকিৎসা বা ব্যবস্থাপনা থাকলে সেটারও বিস্তারিত ব্যাখ্যা দিতে হবে। জানা যাচ্ছে, সম্প্রতি রাজ্যের একাধিক বিধায়ক এবং তাদের পরিবার চিকিৎসা করাতে গিয়ে একই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। তাদের কাছ থেকেও অতিরিক্ত বিল দাবি করা হয়েছে বলে অভিযোগ। বিষয়টি বিধানসভার স্পিকারের কাছেও পৌঁছেছে। তাই সরকার দ্রুত আইন সংশোধনের পথে হাঁটছে। সরকারের তরফ থেকে মনে করা হচ্ছে, এই নতুন আইন কার্যকর হলে একদিকে যেমন রোগীর পরিবারদের ওপর বাড়তি আর্থিক বোঝা পড়বে না, তেমনি বেসরকারি হাসপাতালগুলির বিলিংয়ে স্বচ্ছতা আসবে। এর ফলে সাধারণ মানুষই উপকৃত হবেন বলে মনে করছে স্বাস্থ্যমহল। নিজের জন্য বরাদ্দ কেন্দ্রীয় নিরাপত্তা নিয়ে বিধানসভায় প্রবেশের অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভা চত্বরে কেন্দ্রীয় বা ব্যক্তিগত নিরাপত্তারক্ষীর প্রবেশের ওপর নিষেধাজ্ঞা জারি করেছেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। ওদিকে রাজ্যের তরফে নিরাপত্তা প্রত্যাহার করে নেওয়ায় কার্যত নিরাপত্তা ছাড়াই বিধানসভা চত্বরে ঘুরতে হয় শুভেন্দুবাবুকে। এতে নিরাপত্তার অভাবের কথা জানিয়ে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে মামলা দায়ের করেছেন তিনি। 2020 সালের ডিসেম্বরে বিজেপিতে যোগদানের পর শুভেন্দুবাবুর নিরাপত্তা প্রত্যাহার করে নেয় রাজ্য। এরপর থেকে শুভেন্দুবাবুকে জেড শ্রেণীর নিরাপত্তা দেয় কেন্দ্রীয় সরকার। 2021 সালের মে মাসে নন্দীগ্রামের বিধায়ক নির্বাচিত হন শুভেন্দুবাবু। কিন্তু তার কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর বিধানসভা চত্বরে ঢোকায় নিষেধাজ্ঞা জারি করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। গত প্রায় 4 বছর ধরে এই ব্যবস্থাই চলে আসছে। শুভেন্দুবাবু বিধানসভায় প্রবেশ করলে বাইরে অপেক্ষা করেন তার কেন্দ্রীয় নিরাপত্তারক্ষীরা। এবার তাদের বিধানসভা চত্বরে ঢোকার অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হলেন শুভেন্দুবাবু। বিচারপতি অমৃতা সিংহর এজলাসে মামলাটি দায়ের হয়েছে। মামলাটি গ্রহণ করেছেন বিচারপতি।
বুধবার মামলাটির শুনানিতে বিচারপতি অমৃতা সিংহ প্রশ্ন করেন, বিধানসভা চত্বরে কী কারণে নিরাপত্তা প্রয়োজন? বিধানসভা চত্বরে কি মামলাকারীর ওপর হামলার কোনো সম্ভাবনা রয়েছে? কেন তিনি বিধানসভার ভিতরে কেন্দ্রীয় নিরাপত্তা চাইছেন তা পরবর্তী শুনানিতে জানাতে হবে শুভেন্দুবাবুকে। আইনজ্ঞদের মতে, বর্ষাকালীন অধিবেশনের পর চলতি বিধানসভার আর একটি মাত্র অধিবেশন বাকি রয়েছে। হাতে গোনা আর কয়েকটা দিন বিধানসভার অধিবেশন বসবে। বিধানসভার অন্দরে ও বিধানসভা চত্বরে নিরাপত্তা বাহিনীর গতিবিধি নিয়ন্ত্রণের স্পিকারের নিরঙ্কুশ ক্ষমতা রয়েছে। সেখানে হস্তক্ষেপ করতে চাইবে না আদালত। গরমের দাপটে গলদঘর্ম অবস্থা দক্ষিণবঙ্গের। চড়া রোদের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি। এই পরিস্থিতিতে কলকাতাসহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সপ্তাহভর বৃষ্টির পূর্বাভাস জারি করল হাওয়া অফিস। বৃষ্টির সঙ্গে ঘণ্টায় 30-40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনে তাপমাত্রাও কমতে পারে, যার ফলে গরম থেকে স্বস্তি মিলবে বলে আশা করা হচ্ছে। কবে থেকে বৃষ্টি শুরু? হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে 17ই জুন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় ঘণ্টায় 30-40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। আজ থেকে 17ই জুন পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে বইতে পারে দমকা হাওয়া। কোনো কোনো জেলায় হাওয়ার সর্বোচ্চ বেগ হতে পারে ঘণ্টায় 30-40 কিলোমিটার। কেমন থাকবে তাপমাত্রা? আবহাওয়া দফতর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী 24 ঘণ্টায় দিনের তাপমাত্রার কোনো হেরফের হবে না। তারপরে 4 দিনে 2-4 ডিগ্রি করে তাপমাত্রা কমতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী 24 ঘণ্টায় তাপমাত্রার কোনো হেরফের হবে না। তারপরে 4 দিনে 2-3 ডিগ্রি করে তাপমাত্রা কমতে পারে। কলকাতায় কত তাপমাত্রা? হাওয়া অফিস সূত্রে খবর, বুধবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি সেলসিয়াসের কাছে। এদিন শহরে সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকতে পারে। শহরে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক 90% এবং ন্যূনতম 60%। মুর্শিদাবাদের সাগরদিঘির তেলাঙ্গল এলাকায় 60 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। মৃত একজন, আহত আরও একজন। অন্যদিকে মঙ্গলবার গভীর রাতে আলিপুরদুয়ারের আটিয়াবাড়ি এলাকায় গাড়ির ধাক্কায় মৃত্যু হল এক ব্যক্তির। স্থানীয় সূত্রে খবর, সুলতান শেখ নামে এক যুবক মঙ্গলবার বিকালে বাইক নিয়ে সাগরদিঘির গাঙ্গাড্ডা এলাকা থেকে দুই বন্ধুকে সঙ্গে নিয়ে বীরভূমে এক বন্ধুর বাড়িতে যান। রাতে ফেরার পথেই ঘটল দুর্ঘটনা। সাগরদিঘির মোরগ্রামের কাছে তেলাঙ্গল এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল বাইকটি। রাস্তাতেই পড়ে গেলেন তিন যুবক। স্থানীয় বাসিন্দারাই তাদের উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠালেন। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা সুলতানকে মৃত বলে ঘোষণা করলেন। অন্য দুই আহত যুবকের মধ্যে একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হল। অন্য আরও একজনের হাসপাতালেই চিকিৎসা চলছে।
খবর পেয়ে সাগরদিঘি থানার পুলিশ দেহটিকে ময়নাতদন্তের জন্য নিয়ে এলো। পাঠানো হয়েছে জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে। অন্যদিকে মঙ্গলবার রাতে আলিপুরদুয়ারের আটিয়াবাড়ি এলাকায় ইন্দ্রজিৎ ছেত্রী নামে এক ব্যক্তি গাড়ির ধাক্কায় আহত হলেন। স্থানীয় বাসিন্দারাই তাকে উদ্ধার করে লতাবাড়ি হাসপাতালে নিয়ে গেলেন, কিন্তু শেষ রক্ষা হল না। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে দিলেন। তবে এখনও পর্যন্ত ঘাতক গাড়ির কোনো খোঁজ পাওয়া যায়নি। খোঁজ মেলেনি চালকেরও। জোরকদমে চলছে তল্লাশি। নওশাদ সিদ্দিকী গ্রেফতার হওয়ার পর কাশেম সিদ্দিকী লালবাজারের সামনে কি বলেছিলেন সবাই জানেন। নওশাদ সিদ্দিকীর জ্ঞাতি ভাই কাশেম সিদ্দিকী। কিন্তু রাজনীতিতে কখন কি হয় কেউ বলতে পারেন না। কিছুদিন আগেই কাশেম নিয়ে বলতে গিয়ে কথা বলেছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। সেই কাশেমকে এখন রাজ্য সাধারণ সম্পাদক পদে এনে বড় চমক দিয়েছে তৃণমূল। তা নিয়ে চর্চার অন্ত নেই। এবার কাশেমেরই তুলোধনা হুমায়ুনের। চাঁচাছোলা আক্রমণ শানিয়ে বলেন, কাশেম সিদ্দিকী রাজনীতির অ আ ক খ জানেন না, ওনাকে নিয়ে কথা বলার কিছু নেই। তৃণমূল সূত্রে খবর প্রকাশ্যে নয়, দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে ঘাসফুল শিবিরে যোগ দিলেন কাশেম। আর তার কিছু সময়ের মধ্যেই পদপ্রাপ্তি। এই ধরনের ঘটনা তৃণমূলের ইতিহাসে শেষ কবে ঘটেছে তা মনে করতে পারছেন রাজনীতির কারবারিরাও। এই কাশেমরই এদিন ফের একবার ইতিহাস মনে করালেন হুমায়ুন। খানিক খোঁচা দিয়ে আবার দলীয় নেতৃত্বের কোর্টে বল ঠেলে বললেন, ভাঙড়ের বিধায়ক দলীয় কর্মসূচিতে গিয়ে একটা বিশৃঙ্খলায় গ্রেফতার হয়েছিলেন। সেই সময় লালবাজারের সামনে এই কাশেম সিদ্দিকী তৃণমূল ও তৃণমূল সরকারকে আক্রমণ করেছিলেন। অনেক বাজে বাজে কথাও বলেছিলেন। কিন্তু তাকে নিয়ে পরিকল্পনার জায়গায় তো আমি নেই। সর্বোচ্চ নেতৃত্ব মনে করেছে, তাই তাকে দলে জায়গা দিয়েছে। ভবিষ্যৎ কথা বলবে, এটা ঠিক ছিল না, ভুল ছিল। ভোটে বোঝা যাবে তাকে নিয়ে কতটা কাজ হয়েছে। কাশেম তৃণমূলে আসতেই বারবার তুলনা চলে আসছে নওশাদের সঙ্গে। রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশের মতো নওশাদের হাতে যাতে মুসলিম ভোট ব্যাংকে কোপ না পড়ে, সে কারণেই এখন কাশেমি দলের তুরুপের তাস। সে কারণেই অনেকটাই সাইডলাইনে চলে গিয়েছেন তোহা সিদ্দিকী। তা নিয়ে চাপানুতরও কম হচ্ছে না। যদিও হুমায়ুন বলছেন নওশাদের তবু কিছুটা অভিজ্ঞতা হয়েছে রাজনীতির আঙিনায়, কাশেমের সেটাও নেই। তিনি বলছেন নওশাদের 4 বছরের রাজনীতি হয়ে গিয়েছে। কাশেমকে তো রাজনীতি সেই অর্থে করতে দেখিনি, কিন্তু আমাদের সরকারের সমালোচনা করেছে, বিরোধিতা করেছে। এখন সে যোগ্যতার প্রমাণ দিক। তাকে দেখে কত মানুষ ভোট দিচ্ছে দেখা যাক। রেজাল্টের পরেই সবটা বোঝা যাবে, তখনই তাকে সার্টিফিকেট দেব। ফুরফুরার হাওয়া যে মোটেও ফুরফুরে নয় তা টের পাওয়া গিয়েছিল বেশ কিছু মাস আগেই। যেভাবে তোহা কাশেম কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গিয়েছিল তা নিয়ে রাজনীতির পাড়াতেও বিস্তর জলঘোলা হয়েছিল। হুমায়ুন যদিও বলছেন বাংলার মুসলমান তৃণমূলের সঙ্গে আছেন, কিন্তু ফুরফুরার পীরদের হাওড়া, হুগলি, 24 পরগনার বাইরে প্রভাব নেই। তার কথায়, হাওড়া, হুগলি দুই 24 পরগনার মুসলিমদের মধ্যে পীরজাদাদের প্রভাব রয়েছে। বাকি মালদহ, উত্তর দিনাজপুর তো মুসলিমদের শক্ত জায়গা। সবথেকে বেশি মুসলিম থাকে মুর্শিদাবাদে। এই জেলাগুলো তো বটেই, বর্ধমান, নদিয়ার কিছু অংশেও পীরের ভক্ত কম আছে। পীরদের দেখে তারা রাজনীতি করে না, পীরদের দেখে তারা ভোটের বাক্সে ভোটও দেয় না। তৃণমূলের পঞ্চায়েত সদস্যের স্ত্রী বাংলাদেশি, তবু রাজনৈতিক প্রভাব খাটিয়ে তার ভুয়ো ভোটার কার্ড করিয়ে দিয়েছেন স্বামী। এমনই অভিযোগ উঠেছে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে। স্থানীয় প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য বিপ্লব দাস। তিনি আবার কাকদ্বীপের দলীয় বিধায়ক মন্টুরাম পাখিরার ঘনিষ্ঠ বলে রাজনৈতিক মহলে পরিচিত। অভিযোগ, রাজনৈতিক প্রভাব কাজে লাগিয়ে পঞ্চায়েত সদস্য নিজের বাংলাদেশি স্ত্রী শিখা দাসকে ভোটার কার্ড পাইয়ে দিয়েছেন। মহকুমা শাসকের দফতরে এই মর্মে লিখিত অভিযোগও জমা পড়েছে। এর আগেও বাংলাদেশি ও ভুয়ো ভোটার কার্ড নিয়ে সরগরম হয়ে উঠেছিল কাকদ্বীপ। খোদ বিধায়ক দাবি করেছিলেন, এদেশে এসে মোটা টাকার বিনিময়ে বাংলাদেশিরা ভোটার কার্ড পেয়ে যাচ্ছে। এর পিছনে সরকারি আধিকারিকেরা যুক্ত রয়েছেন। কিন্তু নিজের দলের পঞ্চায়েত সদস্যের স্ত্রী কিভাবে ভোটার কার্ড পেলেন, সে বিষয়ে মুখ খুলতে চাইলেন না বিধায়ক। এ বিষয়ে অভিযোগকারী বললেন, শিখা দাসের বাবা মায়ের ভোটার কার্ড নেই। গত 2 বছর আগে পঞ্চায়েত নির্বাচনের সময় শিখা দাসের ভোটার কার্ড হয়েছে। প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের সদস্য বিপ্লব দাস বিধায়ক মন্টুরাম পাখিরার ঘনিষ্ঠ এবং এলাকায় তৃণমূলের দাপুটে নেতা। নিজের প্রভাব খাটিয়ে স্ত্রীকে ভোটার কার্ড পাইয়ে দিয়েছেন বিপ্লব। সম্পূর্ণ বিষয় নিয়ে আমি কাকদ্বীপ মহকুমার শাসকের কাছে একটি অভিযোগ দায়ের করেছি। শিখা দাসের ভোটার লিস্টে নাম রয়েছে, কার্ডে স্বামী হিসেবে বিপ্লব দাসের পরিচয় নাম রয়েছে। এ বিষয়ে সংবাদ মাধ্যমের ক্যামেরার মুখোমুখি হলেন না প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের সদস্য বিপ্লব দাস বা তার স্ত্রী কেউই। শিখার মা সন্ধ্যা দাস বললেন, মেয়ের বিয়ে হয়েছে 14 মাইনাস 15 বছর হয়ে গিয়েছে। আমরা বাংলাদেশ থেকে এখানে এসেছি। আমাদের এখনও পর্যন্ত ভোটার কার্ড হয়নি। কিন্তু মেয়ের স্বামী পঞ্চায়েত সদস্য, তাই মেয়ের ভোটার কার্ড হয়েছে। যদিও ভোটার কার্ড না থাকলেও সরকারি সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধা পান বাংলাদেশ থেকে আসা সন্ধ্যা দাসের পরিবার। এ বিষয়ে সুন্দরবন তৃণমূল সাংগঠনিক জেলার ছাত্র পরিষদের সভাপতি দেবাশিস দাসের বক্তব্য, আমার কিছু জানা নেই। বিপ্লব আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য। তার স্ত্রী বাংলাদেশি কি না তা প্রশাসন তদন্ত করুক। প্রশাসনের তদন্তের পর সঠিক তথ্য পাওয়া যাবে। তার পরিবারের কেউ যদি বাংলাদেশি হয়ে থাকেন, তাহলে প্রশাসনের হস্তক্ষেপ করা উচিত। এমনিতেই ভুয়ো ভোটার কার্ড ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। এই পরিস্থিতিতে তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাংলাদেশি স্ত্রীর ভুয়ো ভোটার কার্ডের বিষয়টি সামনে আসায় সরব হয়েছে বিজেপি। মথুরাপুর বিজেপির সাংগঠনিক জেলার হ্যান্ডলুম অ্যান্ড ওয়েভার সেলের কনভেনার অরুণাভ দাস বললেন, বিপ্লব দাস প্রকাশ্যে অনুপ্রবেশ ও ভুয়ো ভোটারের বিরোধিতা করেছিলেন, কিন্তু তার নিজের স্ত্রী বাংলাদেশি অনুপ্রবেশকারী। নিজের ক্ষমতার বলে স্ত্রীকে ভোটার কার্ড পাইয়ে দিয়েছেন বিপ্লব দাস। তার শ্বশুর শাশুড়ির এখনও পর্যন্ত ভোটার কার্ড হয়নি, তাহলে মেয়ে শিখা দাসের কি করে ভোটার কার্ড হয়ে যায়? তিনি আরও বললেন, বিপ্লব দাস অবৈধ ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরির চক্রের সঙ্গে জড়িত রয়েছেন। এই বিষয়টি পরিষ্কার হয়ে গিয়েছে। কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরার খুবই ঘনিষ্ঠ এই বিপ্লব দাস। নিজের রাজনৈতিক প্রভাব খাটিয়ে বাংলাদেশি স্ত্রীকে ভোটার কার্ড করে দিয়েছেন। শিখা দাস ও তার বাবা মাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলেই বোঝা যাবে এই ভুয়ো ভোটার কার্ড চক্র কতদূর পর্যন্ত বিস্তৃত। শুধু কাকদ্বীপ নয়, গোটা রাজ্য জুড়ে এই ভুয়ো ভোটার এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ছড়িয়ে রয়েছেন। আমরা এনআইএ তদন্ত চাই। রাজ্যের শাসক দল এই ভুয়ো ভোটারদের ভোটেই ক্ষমতায় এসেছে, এবার সেটা আর হবে না। আমরা সজাগ রয়েছি। বাংলাদেশি ভুয়ো ভোটারদের অবিলম্বে চিহ্নিত করে তাদের বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা আমরা করব। উল্লেখ্য, বাংলাদেশি কোটা আন্দোলনের সঙ্গে যুক্ত নিউটন দাসের নামে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ মহকুমার নামখানা এলাকায় ভোটার কার্ড রয়েছে। বিজেপির এই অভিযোগে কয়েকদিন আগেই শোরগোল পড়ে গিয়েছিল। এমনকি কাকদ্বীপ তথা সুন্দরবনের তৃণমূল নেতৃত্বের সঙ্গেও নিউটন দাসের ঘনিষ্ঠতা রয়েছে বলে অভিযোগ করেছিল গেরুয়া শিবির। পাশাপাশি নিউটনের সঙ্গে তৃণমূল নেতা এবং বিধায়কের ছবিও পোস্ট করল বিজেপি। এরপর ফের পঞ্চায়েত সদস্যের স্ত্রীর ভুয়ো ভোটার কার্ড ইস্যুতে খবরের শিরোনামে উঠে এলো কাকদ্বীপ। বিরোধীদের নিশানায় সেই শাসকদল।